নতুন বছর মানেই কিন্তু হালকা হালকা ঠান্ডায় কোথাও গিয়ে পিকনিক, আর না হলে তিন থেকে চার দিনের জন্য কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়া। আর বাঙালির কাছে কাছাকাছি ভ্রমণ মানেই কিন্তু দিঘা, পুরী, দার্জিলিংয়ের পর বাঙালির সব থেকে প্রিয় জায়গা হলো এই বেনারস। আর সবার মতো আমারও কিন্তু পছন্দের জায়গা হলো এই বেনারস বা কাশী বা মহাদেবের দেশ বারাণসী। প্রতিবারের মতো এবারেও কিন্তু আমাদের জার্নি শুরু হয়েছিল পরিচিত হাওড়া স্টেশন থেকে।
Your attention please. Three seven eight four nine up Howrah Bardhaman Galloping local via main line will leave platform number one.
एक तीन शून्य शून्य पाँच आठ हावड़ा अमृतसर मेल शाम पाँच बजकर पंद्रह मिनट को नौ।
এই হচ্ছে আমাদের কোচ এস সেভেন।
নতুন বছরে তোমাদের ভালোবাসার সাথে নিয়ে আমরা কিন্তু আবারও রওনা দিলাম আর একটা নতুন ভ্রমণ গন্তব্যের উদ্দেশ্যে। এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় হচ্ছে রাত্রির আটটা চার, আর আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি পরিচিত হাওড়া স্টেশনে। আমাদের কিন্তু এবারের গন্তব্য হচ্ছে বেনারস বা কাশী। আজকে কিন্তু আমরা যাত্রা করব one three double zero nine Doon এক্সপ্রেসে, আর এটা কিন্তু ছাড়বে রাত্রির আটটা পঁচিশে, আর আমরা কিন্তু কালকে মানে এগারো তারিখ পৌঁছাবো হচ্ছে দশটা কুড়িতে। আর আশা করব আগের সিরিজের পর্বগুলোর মতনই কিন্তু এই সিরিজের পর্বগুলোকেও তোমরা একইভাবে ভালোবাসা দেবে। তো চলো শুরু করা যাক আর একটা নতুন ভ্রমণের কাহিনী। রাত্রি তখন আটটা আঠাশ, আর আট নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল আজকের হাওড়া ঋষিকেশগামী Doon Express. আর আমরা হাওড়া স্টেশনকে বিদায় জানিয়েই এগিয়ে চললাম মহাদেবের দেশ বেনারসের উদ্দেশ্যে। এই ট্রেনটা কিন্তু টোটাল উনত্রিশটা স্টেশনে দাঁড়াবে। হাওড়া থেকে ছেড়ে প্রথমেই দাঁড়াবে হচ্ছে শ্রীরামপুর, আহ শ্রীরামপুরে দাঁড়াবে হচ্ছে আটটা আটান্নতে, তারপর দাঁড়াবে হচ্ছে চন্দননগর, চন্দননগরে দাঁড়াবে হচ্ছে নটা বারোতে, তারপর দাঁড়াবে হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেলে দাঁড়াবে হচ্ছে নটা আঠাশে, তারপর দাঁড়াবে হচ্ছে বর্ধমান জাংশনে, বর্ধমানে দাঁড়াবে হচ্ছে দশটা বাইশে, তারপর দাঁড়াবে হচ্ছে পানাগড়, পানাগড়ে দাঁড়াবে হচ্ছে এগারোটা চোদ্দোতে, তারপর ডাইরেক্ট যাবে হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুরে দাঁড়াবে হচ্ছে এগারোটা উনতিরিশে, তারপর হচ্ছে রানীগঞ্জ, রানীগঞ্জে দাঁড়াবে হচ্ছে এগারোটা পঞ্চাশে। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে আটটা আটান্ন। আমাদের ট্রেন কিন্তু এখন দাঁড়িয়েছে শ্রীরামপুর স্টেশনে।
সাত তিন
এইমাত্র শ্রীরামপুরে ঢুকলো, আর স্টেশনে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। এই হচ্ছে শ্রীরামপুর স্টেশন।
সাত ছয় গোঘাট হাওড়া লোকাল উনিশ নম্বর প্ল্যাটফর্মে।
হাওড়া থেকে ডাইরেক্ট এখন দাঁড়ালো হচ্ছে শ্রীরামপুরে। আমরা কিন্তু এখন ঢুকলাম ব্যান্ডেল জাংশনে। আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে নটা সাতাশ। এই হচ্ছে ব্যান্ডেল।
পানি।
এই স্টেশনটা কিন্তু একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। এই হচ্ছে ব্যান্ডেল জাংশন। এখান থেকে কিন্তু বেশ কিছু মানুষ ট্রেনে উঠছে। মুড়ি খাবেন, মুড়ি হবে। ব্যান্ডেল থেকে কিন্তু আমাদের ট্রেন এইমাত্র ছাড়লো। আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে নটা তেত্রিশ। এই হচ্ছে ব্যান্ডেল জাংশন স্টেশন। আমরা কিন্তু আমাদের খাবার বাড়ি থেকে তৈরি করেই নিয়ে এসেছি। আর এই হচ্ছে আমাদের খাবার, চিলি চিকেন আর ফ্রাইড রাইস আমরা রান্না করে নিয়ে এসেছি। আর এই যে Doon Express, এই Doon Express এ কিন্তু খাওয়ার কোনো ব্যবস্থা নেই। তোমরা যারা আসছো এই ট্রেনে যাবে, ট্রাভেল করবে, তারা কিন্তু বাড়ি থেকে খাবার তৈরি করেই নিয়ে এসো। রাত্রি বাড়ার সাথে সাথে যে যার সিটে শুয়ে পড়েছে, আর আমি কিন্তু এখন বসে রয়েছি আমার পছন্দের সিট সাইড বার্থে। প্রায় একশো কিলোমিটার পথ পেরিয়ে আমাদের ট্রেন কিন্তু এখন এসে পৌঁছেছে বর্ধমান জাংশনে। এই হচ্ছে বর্ধমান জাংশন। এখান থেকে কিন্তু বেশ কিছু লোকজন উঠছে। আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে দশটা একত্রিশ। এই মাত্র কিন্তু বর্ধমান জাংশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। এরপর আমাদের ট্রেন ডাইরেক্ট দাঁড়াবে হচ্ছে পানাগড় জাংশনে এগারোটা চোদ্দোতে। আর না জানি এরপর কখন জানলা দিয়ে বাইরের দিকে দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপর দিন সকালে যখন ঘুমটা ভাঙলো, তখন আমাদের ট্রেন দৌড়াচ্ছে প্রতিবেশী রাজ্য বিহারের মধ্য দিয়ে।
Hello guys, good morning. আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সাতটা উনষাট, আর আমরা কিন্তু এখন ঢুকছি সাসারাম জাংশন স্টেশনে। তো চলো স্টেশনে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। এখন কিন্তু আমাদের ট্রেন ঢুকে গেল সাসারাম জাংশন স্টেশনে। আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সকাল আটটা। এটা হচ্ছে সাসারাম জাংশন স্টেশন। এখান থেকে কিন্তু প্রচুর মানুষ উঠবে। আমাদের ট্রেন কিন্তু এইমাত্র সাসারাম জাংশন স্টেশন থেকে ছেড়ে দিল।
मणि मसाला झालमुड़ी चटपटा मसाले आगे। झालमुड़ी मसाले झालमुड़ी।
এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় হচ্ছে সকাল সাড়ে নটা। আর আমরা কিন্তু এখন প্রতিবেশী রাজ্য বিহার ছেড়ে এখন ঢুকবে হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন, তারপর যাবে হচ্ছে কাশি। কাশিতে ঢুকবে মোটামুটি দশটা নাগাদ। তারপর আমাদের আজকের গন্তব্য হচ্ছে বেনারস। বেনারস ঢুকবে হচ্ছে আহ দশ সাড়ে দশটা নাগাদ। তো ঠান্ডা কিন্তু বেশ ভালোই রয়েছে, মোটামুটি এগারো ডিগ্রি মতন চলছে। তো বেনারস নেমে তারপর তোমাদের সাথে কথা বলবো। আমরা কিন্তু এখন নামলাম হচ্ছে মুঘলসরাই স্টেশনে, আর এটা কিন্তু হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন। তো এই হচ্ছে স্টেশনটা, এটা হচ্ছে মুঘলসরাই। এখানে কিন্তু আমাদের ট্রেনটা দাঁড়ালো এখন একটু। কতক্ষণ দাঁড়াবে এখানে? এখানে মোটামুটি পনেরো কুড়ি মিনিট দাঁড়াবে। আর এখানে দেখো এই যে মানে মোছার যে মেশিনটা, এখানে কিন্তু ইন্ডিয়ান রেলওয়ে থেকে কিন্তু জল ভরার জন্য জায়গা করে দিয়েছে, এখানে পয়সা নিচ্ছে। আর এই একটা মেশিন, যে পুরো স্টেশনটা কিন্তু এখানে মোছা হচ্ছে এই মেশিনটা দিয়ে।
আর এই হচ্ছে আমাদের ট্রেন Doon Express. এটা হচ্ছে হাওড়া থেকে যাবে হচ্ছে ঋষিকেশ পর্যন্ত। মুঘল সারাই মানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন থেকে কিন্তু এইমাত্র আমাদের ট্রেন ছেড়ে দিল। আর আমরা কিন্তু প্রতিবেশী রাজ্য বিহার ছেড়ে এখন ঢুকে পড়েছি উত্তরপ্রদেশে। আর এরপর কিন্তু আমাদের স্টেশন হচ্ছে কাশী। তো চলো যাওয়া যাক। আর এটা হচ্ছে কিন্তু মুঘল সারাই স্টেশন। এখানে কিন্তু ট্রেন বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল। আর এই কিন্তু এখন আমাদের উল্টো দিক দিয়ে যাচ্ছে হচ্ছে হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেস one two three one one, Howrah কালকা নেতাজি এক্সপ্রেস। এইটা একই সাথে যাচ্ছে দুটো ট্রেন। মানে আমরা আগের বার যে হিমাচল গেলাম, ওই হিমাচল কিন্তু এই ট্রেনে করে গেছিলাম প্লাস এসছিলাম। এটাই হচ্ছে সেই ট্রেনটা, নেতাজি এক্সপ্রেস। ওই লাইনটা ডাইরেক্ট চলে যাচ্ছে হচ্ছে দিল্লি। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সকাল দশটা। তাও দেখো সামনে কত কুয়াশা, মানে একদম পুরো সাদা হয়ে রয়েছে কুয়াশায়। আমাদের ট্রেনটা এখন একটু এখানটা কিছুক্ষণ দাঁড়ালো, মানে ভালোই ঠান্ডা রয়েছে। আর দেখো সামনেটা পুরো মনে হয় কুয়াশা ভর্তি, সাদা হয়ে রয়েছে কুয়াশা একেবারে। হাওড়া থেকে ছেড়ে ঋষিকেশ অবধি এই পনেরোশো তেত্রিশ কিলোমিটার পথ পেরোতে Doon Express সময় নেয় প্রায় তেত্রিশ ঘন্টারও বেশি। তবে বেনারস পৌঁছাতে সময় লাগবে মাত্র তেরো ঘন্টা। হাওড়া থেকে বেনারস পর্যন্ত Doon Express এর ভাড়া জনাপ্রতি চারশো টাকা। আমরা কিন্তু ফাইনালি এখন ঢুকলাম হচ্ছে কাশী স্টেশন। এর পরবর্তী স্টেশন হচ্ছে বেনারস। আর এখানে ট্রেনটা কিন্তু বেশ কিছুক্ষণ দাঁড়াবে। কাশী স্টেশন ছেড়ে মাত্র মিনিট পনেরোর মধ্যেই আমরা পৌঁছে গেলাম মহাদেবের দেশ বেনারসের উদ্দেশ্যে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সকাল এগারোটা, আর আমরা কিন্তু এখন পৌঁছে গেছি আমাদের গন্তব্য স্টেশন বেনারসে। আর ট্রেন কিন্তু প্রায় এক ঘন্টা মতন লেট ছিল। আর এই হচ্ছে আমাদের ট্রেন Doon Express.
এই হচ্ছে পুরো বেনারস স্টেশনটা। এখান থেকে আবার এক্সকেলেটর আছে, এক্সকেলেটরে উঠতে হবে। এমনি পায়ে হাঁটার জন্য সিঁড়িও রয়েছে। আর এদিকে আমাদের ট্রেন Doon Express এখনো যায়নি, দাঁড়িয়ে রয়েছে। চলো যাই। এটা হচ্ছে কিন্তু পুরো বেনারস স্টেশন। এইটা হচ্ছে বেনারস স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে দেখো, এই হচ্ছে পুরো বেনারস স্টেশনটা, আহ পুরো বেনারস প্ল্যাটফর্ম এটা। আর এখান থেকে সবাই মোটামুটি এখন যাচ্ছে। এই হচ্ছে বেনারস প্ল্যাটফর্ম। এইদিকে হচ্ছে, এটা হচ্ছে বেনারস প্ল্যাটফর্ম। তোমরা দেখতেই পাচ্ছ এই যে স্টেশনটা, এটা কিন্তু হচ্ছে পুরো বেনারস স্টেশন। প্রচুর মানুষের ভিড়। আর এখানে কিন্তু অটোর ব্যবস্থা রয়েছে, মানে বেনারস যাওয়ার জন্য। আমরা কিন্তু এখন ওই বেনারস স্টেশন থেকে বেরিয়ে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমার ঠিক পিছনেই তো যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু বেনারস স্টেশন। আর এইখানে কিন্তু প্রচুর অটো, টোটো, গাড়ি রয়েছে। তোমরা এখান থেকে কন্টাক্ট করে গাড়িতে করে যেতে পারো বেনারসে। তো আমরা যাচ্ছি এখন। আরেকবার তোমাদের দেখিয়ে দিই, এই যে স্টেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে বেনারস স্টেশন। প্রচুর মানুষ আসলো এখানে, অনেক গাড়িওয়ালা আছে, আসলেই কিন্তু তোমাকে সবাই মিলে ধরাধরি করবে গাড়ি নেওয়ার জন্য। তো এখান থেকে একটা ভালো লোক দেখে বার্গেনিং করে তারপর তোমরা এসো। এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর অটো রয়েছে, আর পার অটো কিন্তু দুশো টাকা করে। তো আমরা একটা অটো বুক করছি, দেখি কি হয়। এইখান থেকে অটো নিয়ে কিন্তু তোমাদের যেতে হবে হচ্ছে বেনারস বা আরসি ঘাট। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর অটো রয়েছে। এই অটোই কিন্তু এই বেনারস স্টেশন থেকে তোমাদের নিয়ে যাবে হচ্ছে বেনারসের যে মেন জায়গা, ওই মেন জায়গায়।
কিন্তু দেখতেই পাচ্ছ গেট দিয়ে ঢুকেই কিন্তু সোজা রয়েছে হচ্ছে দুদিকে দুখানা বিল্ডিং। আর এই যে এই বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাতেই কিন্তু আমরা রয়েছি। আর সোজা হচ্ছে এখানকার যে আশ্রমের যে মন্দির, সোজা রয়েছে কিন্তু এখানকার আশ্রমের মন্দিরটা। এই যে ভারত সেবাশ্রম সংঘের যে গোটা এরিয়াটাতেই কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই গোটা এরিয়াটাই কিন্তু পুরো ভারত সেবাশ্রম সংঘের আন্ডারে। আজকের পর্ব এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে বেনারসের ভারত সেবাশ্রম সংঘের সব থেকে কম দামে থাকা ও খাওয়ার ইনফরমেশান নিয়ে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না।